নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। এবং বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর কিন্তু পাওয়া যাচ্ছে মোহনবাগানের, যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্ট হচ্ছেন একজন 34 বছর বয়সী Scottish attacking midfielder, second striker, left winger, right winger সমস্ত পজিশানেই কিন্তু তিনি খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত ছিলেন স্কটল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাব কিলমার্কনক এফসিতে এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে 31শে মে 2024-এ। তো এই সিজনে তিনি কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোর সময় মুম্বাই সিটি এফসি ছাড়েন এবং জানুয়ারির 18 তারিখে তিনি কিন্তু এই স্কটিশ ক্লাবে যোগ দিয়েছিলেন। তো বর্তমানে ব্যাপার হচ্ছে, বর্তমানে ব্যাপার মানে বর্তমান সংবাদপত্র সূত্রেই শিবাজিদার নিউজ অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে, তিনি ব্রেক করেছেন যে মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি এই গ্রেগ স্টুয়ার্টকে দলে নিতে চাইছে। তারা কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টের ওপর ইন্টারেস্ট শো করছে এবং তাকে দলে তুলে নিতে চাইছে, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবার তোমরা জানো শিবাজিদার নিউজ কিন্তু খুব একটা ভুল হয় না। এর আগে আপুইয়া মোহনবাগানে আসছেন, সই করছেন, সেটা কিন্তু তিনিই ফার্স্ট ব্রেক করেছিলেন। তো বর্তমানে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের খবরটা তিনিই ফার্স্ট দিলেন। তো দেখা যাক, যদি পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পাওয়া যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের মিডফিল্ডার দীপক টাংরিকে নিয়ে। তো দীপক টাংরিকে তোমরা সকলেই চেনো। তো দীপক টাংরিকে মানে বর্তমানে যেহেতু আপুইয়ার মতো প্লেয়ার এসে গেছে, সেই কারণে বিভিন্ন আইএসএল ক্লাব মানে বিশেষ করে তিনখানা আইএসএল ক্লাব তারা কিন্তু এই দীপক টাংরির ওপর ইন্টারেস্ট শো করছিল তাকে দলে নেওয়ার জন্য। তবে দীপক টাংরি বর্তমানে কিন্তু চুক্তিবদ্ধ প্লেয়ার মোহনবাগানের সাথে এবং যা জানা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই মুহূর্তে দীপক টাংরিকে সেল করতে রাজি নয়, এই রকমটাই জানা যাচ্ছে। এবং দেখো, যতই আপুইয়া থাকুক দীপক টাংরির মতো একজন ক্যারেক্টার অবশ্যই কিন্তু মোহনবাগান দলে দরকার আছে। হ্যাঁ, পারফরমেন্স যে আহামরি খুব ভালো তা নয়, আবার যে আহামরি খুব খারাপও হয় সেটাও নয়। অনেকাংশেই গোল করেছেন দেখা গেছে, কিছু কিছু টাইমে ভালো খেলেছেন, কিছু কিছু টাইমে খারাপও খেলেছেন। তো এইরকমই ব্যাপার। তবে হ্যাঁ, পজিটিভ দিকটা অনেকটাই কম, তার নেগেটিভ দিকটাই বেশি। তো দেখা যাক কী হয়। তবে দীপক টাংরিকে এই মুহূর্তে কিন্তু সেল করার কোনো রকম চিন্তাভাবনাই নেই মোহনবাগান ম্যানেজমেন্ট। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের বিদেশি মিডফিল্ডার মাদি তালাল, তিনি যে কলকাতায় আসছেন আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবং বর্তমানে কিন্তু মাদি তালাল তিনি কলকাতায় চলে এসেছেন মধ্যরাতে। তো এটা অবশ্যই কিন্তু লাল হলুদ সমর্থকদের জন্য একটা বড়ই সুখবর। এছাড়া আরও বড় একটা সুখবর কিন্তু লাল হলুদ সমর্থকদের জন্য বেরিয়ে আসছে, যেটা হচ্ছে 23 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন সিং, যার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা, তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়ছেন, অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। তো ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছিল এবং ইস্ট বেঙ্গল তার সাথে কথাবার্তা অনেক দূর এগিয়েও ফেলেছিল। তো বর্তমানে যেটা জানা যাচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে গেছে এই জিকসন সিং এবং 4 বছরের চুক্তি মানে 3+1 ডিলে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সই করতে চলেছেন। এই রকমটাই কিন্তু খবর রয়েছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর, সেটা বলাই যায়। তো এবার দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টগুলো এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।